চলো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে কেন্দ্রডাঙ্গাল মসজিদের পাশে যে ক্লাব রয়েছে সেখানে কিছু ইসলামের কথা বলছি, বিশেষ করে যুবক ভাইদেরকে। আমার সামনে হয়তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্যারাম বোর্ড। আর নবী রাসুল এবং নবী রাসুল প্রত্যেকজনই তেনারা দাওয়াত দিতেন যে যেখানে যুবকেরা থাকতো, যেখানে মানুষকে পেতেন। স্টেজে শুধু বক্তব্য দিতে হবে এটা দাওয়াত, এটা নয়। মানুষকে যেখানে পাওয়া যাবে দুজন, চারজন, পাঁচজন, তাদেরকে দাওয়াত দিতে হবে। তবে একটা এখানে হাদিস আমাদেরকে বলা প্রয়োজন, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্না দিনা বাদা গারিবান ও সায়াউদু কামা বাদা ফাতু বাল গুরাবা। ইসলামের সূচনাটা হয়েছে অল্প কিছু ভালো মানুষকে নিয়ে, এবং ইসলাম আবার ফিরে যাবে অল্প কিছু মানে মানুষের কাছে। ফাতু বাল গুরাবা, এবং এদের জন্য রয়েছে সুসংবাদ। তার মানে বর্তমানে বোঝা যাচ্ছে যে আজকে ইসলামের যে ধ্যান ধারণা, ইসলামের যে চিন্তাভাবনা, ইসলামের যে থিঙ্কিং, এটা খুবই অল্প মানুষের কাছে প্রভাব বিস্তার করবে। বেশিরভাগ মানুষ ইসলামকে ভুলে গিয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে। বিশেষ করে আমাদের যুবকেরা একটা সমাজের মূল। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য রয়েছে, youth are the capital of Ummah, যে যুবকরা হচ্ছে একটা সমাজের মূল শক্তি। আজকে সেই যুবকদের বিভিন্ন খেলা, ক্যারাম বোর্ড গেমস, তাস, তো লুডো, ছক্কা, দাবা, চৌসা, এবং কি পাবজি, ফ্রি ফায়ার অনলাইনে ছয় ইঞ্চি ডিসপ্লেতে, ছয় ইঞ্চি সাত ইঞ্চির মোবাইলগুলোতে আজকে আমাদের যুবকরা মেতে থাকছে। এবার কি দাওয়াতটা কি আমরা কি শুধু যুবকদেরকেই দিব, এবং কি দাওয়াত কি মেজরিটি লাগবে? অনেক লোক হলে কি দাওয়াত দিতে হবে? এটা নয়। এমন একটা প্রোগ্রামের তো প্রোগ্রাম হলো যেখানে আমরা হয়তো দুশো পাঁচশো লোক আছে, অথচ সেখানে দাওয়াতটা কোনো ইফেক্ট পড়লো না। অনেক লোক এসছে, কিন্তু দুজন চারজন থাকলো, ও দু চারজন শুনলো কিন্তু আমল করলো, এটাই সাকসেস হয় কি না? এটাই হচ্ছে সফলতা। কিন্তু অনেক লোক আছে কিন্তু সবাই শুনলো কিন্তু মানলো না, এটা সফলতার মানদণ্ড নয়। তাহলে আমরা আজকে যে সমস্ত যুবক ভাই রয়েছে, দুজন চারজন যতজন থাকি, that is not matter. ম্যাটারটা হলো যে আমাদের উচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের শেষ ভাষণ ছিল কি, যে আমার কথা তোমরা যারা শুনলে তোমাদের উচিত যারা আজকে অনুপস্থিত, অর্থাৎ যারা আজকে এখানে আসেনি, উপস্থিত নয়, অ্যাটেন্ডস, যারা অ্যাটেন্ডেন্স দিতে পারেনি তাদের কাছে তোমরা রিচ করে দিবে, পৌঁছে দিবে, এই বার্তাটা সেন্ড করে দিবে। তাহলে আমরা যারা যুবক আছি, দুজন থাকি আর একজন থাকি, এটা কোনো মানে বিষয় নয়। এবং এটা এটারও বিষয় নয় যে দুজন আছি, এবং কি আমাদেরকে দুজন থাকলে যে কত মানে সংকীর্ণ এটা ভাবতে হবে না। দুজন আছি মানে দুইশো জন আছি, দুইজন আমরা বাকি একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারবো। তার প্রমাণ হচ্ছে ডাক্তার জাকির নায়েক একটা আমাদের দেশকে পরিবর্তন করে দিয়েছিলেন। সমাজকে পরিবর্তন করতে গেলে বেশি কিছু মানুষের লাগে না, কিছু মানুষ যদি একটু মনোযোগ দিয়ে কাজ করে তাহলেই পরিবর্তন হতে পারে। একটা হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন সাবাবাকা কাবলা হারামিকা, যে পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে প্রাধান্য দাও।
এক নম্বরে তোমরা বৃদ্ধের পূর্বে তোমরা তোমার যৌবনকালটাকে তোমরা কী করো, মানে গুরুত্ব দাও, মূল্যায়ন করো। কিন্তু আজকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে শুধু কেন্দ্রডাঙ্গাল এখানে এটা নয়, আমাদের এলাকাতে মুর্শিদাবাদ, মালদা প্রত্যেকটি জায়গায় অ্যাকচুয়ালি যারা যুবক তাদের কাছে ইসলামটা একটা ভারী জিনিস হয়ে গেছে। অনেক মসজিদ কিন্তু দেখতে পাবেন কিন্তু যে মসজিদে মুসল্লিদের মধ্যে যুবক রয়েছে, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম। অথচ আমরা যখন বৃদ্ধ হয়ে যাব আমাদের রুকু ঠিকমতো করতে পারবো না, সিজদা ঠিকমতো দিতে পারবো না। অথচ আমরা এখন এমনভাবে মেতে আছি দুনিয়া নিয়ে যে দুনিয়াটাকে মনে করছি সব কিছু, ইসলামকে আর আমি কে, ইসলামকে আমরা কেউ পাত্তা দিই না, বুড়ো আঙুলি দেখাচ্ছি শুধুমাত্র। এটা করলে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মৃত্যু কে, কার কখন মৃত্যু হবে কেউ জানে না। যে মানুষের কার কখন মৃত্যু হবে, কোরআনে আয়াত রয়েছে যে গায়েবের খবর কেউ রাখে না, যে কার কোথায় মৃত্যু হবে, কোথায় কী খাবে, কোথায় কী উপার্জন করবে, কোথায় বিবাহ হবে, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাহলে আমরা যারা যুবক রয়েছি এবং আমরা যারা আজকে আসিনি তাদের উচিত যে ইসলামের বার্তা বা ইসলামের মেসেজ দেওয়া, যে এক নম্বরে যে যৌবনকাল, বৃদ্ধের পূর্বে যৌবনকালটাকে হেফাজত করতে হবে, যৌবনকালে বেশি বেশি করে ইবাদত করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর ছয় হাজার আটশো ছয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোম রাসূল সাল্লাল্লাহু বলছেন যে কিয়ামতের মাঠে যেই দিন বিভীষিকাময় অবস্থা হবে, প্রহেলিকার মানে মানুষ সবাই বাপরে বাপরে মারে চিৎকার করবে, নাফসি নাফসি করবে, সেদিন সাত শ্রেণীর লোক আরশের ছায়া পাবে, যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেখানে সাত শ্রেণীর লোক আরশের ছায়া স্থান পাবে। তার মধ্যে দ্বিতীয় নম্বর ওই সমস্ত যুবকেরা যারা যুবক অবস্থায় আল্লাহর ইবাদত করেছে। তাহলে এই হাদিসটি যদি আজকে আমাদের সমাজে যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমরা দেখব দিনের পর দিন যুবকেরা ইসলাম থেকে দূরে সরে গেছে, দিনের পর দিন ইসলামকে মানুষ ভুলতে বসেছে। এটা করলে হবে না। প্রত্যেক যুবককে বলতে চাইছি, যারা অনলাইনে পরবর্তীতে দেখবেন এবং যারা এখানে আছেন, আপনাদের উচিত বাকি যুবকদেরকে এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, মানে বলার জন্য নির্দেশ দেওয়া, উপদেশ দেওয়া বা পরামর্শ স্বরূপ যে ভাই আপনি নামাজ পড়ছেন না কেন, আমাদের জীবন দিয়েছে, আমরা যাই করি না কেন, নেশার সঙ্গে যুক্ত হচ্ছি, গেম খেলছি, ফ্রি ফায়ার খেলছি, ক্যারাম বোর্ড খেলছি, বিভিন্ন কিছু করছি, তারপরেও আমাকে নামাজ পড়তে হবে। একটা আল্লাহর হচ্ছে নির্দেশ, এটা করো, আর একটা হচ্ছে আদেশ, যে আদেশ দিয়েছেন বাবু এটা করো, একটা হচ্ছে বাধ্য দিয়েছেন যে পড়তেই হবে, যেমন নামাজটা একদম কম্পালসারি ইবাদত, ম্যান্ডেটরি আমাদের লাইফের জন্য। অথচ আমরা নামাজ আজকে দূরে চলে গেছি। এক নম্বরে যুবকদের বলতে চাইছি নামাজ, দুই নম্বরে চেষ্টা করতে হবে গান বাজনা, সিনেমা, ফ্রি ফায়ার, পাবজি এবং যে সমস্ত গ্রাম মানে গেম, যেমন ফুটবল, ক্রিকেট খেলতে পারেন। আমি রেগুলারলি ফুটবল খেলি, কোনো ব্যাপার নেই। রেগুলারলি খেলাধুলাটা ইসলাম কখনোই সাপোর্ট করে না, কিন্তু খেলাধুলাটা যেটা হারাম, যেখানে শরীর চর্চা নেই, শরীরচর্চা নেই, কোনো বেনিফিট নেই, মানে শরীরচর্চা হচ্ছে না। আজকে এতে ক্যারাম বোর্ড খেলে, দাবা ছক্কা খেলে, পাবজি খেলে কী লাভ? শুধু সময় অপচয়। এই সময়ের হিসাবটা কে দিবে? সময়টা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি সেকেন্ড একটি নিয়ামত, এটা আমাদেরকে ভাবতে হবে। প্রত্যেকটি নিয়ামতকে আজকে আমরা অবহেলা করছি। অতএব এক নম্বরে নামাজ পড়তে হবে, দুই নম্বরে আমাদের সমাজ থেকে যে সমস্ত অশ্লীলতা রয়েছে এগুলো থেকে দূরে করতে হবে এবং যে সমস্ত গেম হারাম ইসলামের সেগুলো থেকে বিরত থাকতে হবে। এবং আমাদের উচিত প্রত্যেকটি মানুষকে, আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যে তোমরা প্রথমত কালের শপথ, মহাকালের শপথ, পৃথিবীর প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তবে তাহারা নয় যারা ঈমান নিয়ে এসছে। তো এখন আমরা বলছি যে আমি তো ঈমান নিয়ে এসেছি, আমরা তো মুসলিম, কিন্তু না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান নিয়ে আসলে হবে না, সৎকর্ম করতে হবে। সৎকর্ম মানে আপনার যে সুন্দর বডি, আমাদের যে সুন্দর বডি, এই বডি দিয়ে আল্লাহর ইবাদত করতে হবে। যেখানে আল্লাহ সুবহানাহু বলছেন ঈমান নিয়ে এসছে, সেখানে বলছেন সৎকর্ম। বাহান্ন বার কোরআনে আসে উল্লেখ যে যেখানেই বলেছেন যে ঈমানের কথা সেখানে সৎকর্ম, মানে আপনার বডিটা দিয়ে আল্লাহর ইবাদত করতে হবে। চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই সময়গুলোকে ইবাদত করতে হবে এবং ইসলাম যে সমস্ত বিষয়ে নিষেধ করেছে সেগুলোকে পরিত্যাগ করে আমাদের একটা সুন্দর সুশৃঙ্খল আমাদের একটা জীবন আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেটুকু শুনলাম সেটুকু যেন মেনে চলার তৌফিক দান করেন সকলকে, আল্লাহ আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আল্লাহ, আমরা বড় গুনাহগার, আজকে আমাদের যুব সমাজ অধপতনে অতলতরে গহ্বরে আজকে গড়িয়ে চলে যাচ্ছে, অত অধপতনের অতল গহ্বরে আজকে নিপতিত। এই সমস্ত যুবকদের মনকে পরিবর্তন করে তাদেরকে আবু বকরের মতো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তাদের জীবনকে মুসআব বিন উমাইরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো তাদেরকে যুবক এবং ইমানদার মানে গড়ে তোলা তৌফিক দান করেন সকল আল্লাহ আমিন। এবারে সংক্ষিপ্ত পরিসরে আজকের যুবক মানে যুবকদেরকে নিয়ে আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।